পলিটিক্যাল থ্রিলার গল্পের অন্তকে গোলাপ নামের সিনেমা বানাচ্ছেন নির্মাতা শামসুল হুদা। চলতি বছরের জানুয়ারি মাসের শেষ দিকে এই সিনেমার নায়ক nirab hossain first look poster প্রকাশ করে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে সিনেমাটির। তবে অন্তকে জানা হয়নি নায়িকার নাম। অবশেষে জানা গেল গোলাপ নীরবের নায়িকা হয়েছেন লাকসাম চিত্রনায়িকা pori moni। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে গোলাপ সিনেমা চুক্তিবদ্ধ হন এই নায়িকা। এতে রূপা চরিত্রে অভিনয় করবেন পরী। নতুন এই সিনেমা নিয়ে অভিনেত্রী বলেন, আকর্ষণ থ্রিলার গল্প অন্তিকে নিয়ে তৈরি হয়েছে গোলাপের চিত্রনাটক। এতেই অন্তিকে আমার চরিত্রের নাম রূপা। সিনেমার গল্পে রূপা নাচবে, প্রেম করবে, এমনকি ফাঁস করবে। গল্প শোনার অন্তিকে সময় রূপা চরিত্রটি আমার পছন্দ হয়েছে। পুরো সিনেমার নানান ধরনের শ্যুট আছে, আশা করছি শ্যুটগুলো দর্শকদের চমকে দিবে। গোলাপের গল্প, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন অনিক বিশ্বাস। সিনেমাটি তৈরি হয়েছে গল্পওয়ালার প্রোডাকশনের ব্যানারে। চলতি মাসের অন্তিকে শেষ দিকে সৈয়দপুর বিভিন্ন লোকেশনে অন্তিকে সিনেমাটির শুটিং শুরু হবে বলে অন্তিকে জানায় নির্মাতা শামসুল হুদা। এদিকে অন্তিকে pori moni সম্প্রতি শেষ করেছেন ডোনার গল্পের সিনেমার শুটিং। এই সিনেমা দিয়েই মাতৃকালীন অন্তিকে বিদ্যে অন্তিকে শেষ 2023।